Hello everyone, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রাখিপূর্ণিমা, তো আজকে দুটোর সময় রাখিপূর্ণিমা লাগবে, তো সেই পুজোটাই আমাদের বাড়িতে হবে। আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ ঠাকুর আছে, তো আমাদের পুজো পুজোটা তোমরা দেখতে থাকো। তো বাই বাই। তো ঠাকুরের সব জোগাড় জানতি হচ্ছে, তো সমস্ত কিছু দিদিই করছে। ঠাকুরমশাই আসবে দুটোর সময়, আর পূর্ণিমার পুজো পড়েছে দুটোর সময় লেগেছে, তো আজকে দুটোর সময় লেগেছে, কালকে তিনটের মধ্যে ছেড়ে যাবে। তো আপাতত জোগাড় জানতি হচ্ছে। আর সিন্নিরও মোটামুটি সমস্ত কিছু রেডি করে রেখেছে দিদি, দেখো শীতেটাও রেখেছে। আর এই নারায়ণ পুজোটা আমাদের বাৎসরিক পুজো, তো আগে এই পুজোতে আমাদের ভাসুর থাকাকালীন অনেক খরচাপাতি করে লোকজন খাওয়াতো, কীর্তন হতো, তো এখন সেসব কিছু হয় না। তো বাৎসরিক পুজোটা এখন ঠাকুরমশাই দিয়ে পুজো করা হয়, তো লোকজনও খাওয়ানো হয় না আর কীর্তনটাও দেওয়া হয় না। ভবিষ্যতে যদি ছেলে মেয়ে বড় হয়ে ভালো চাকরি বাকরি করতে পারে, তো ইচ্ছে আছে করার, তো দেখা যাক কতটা কি করতে পারি, কি করতে পারি বুঝে উঠতে পারছি না। তো ছেলে মেয়ের চাকরিটা ভালো হলে, মেয়ে একটা ভালো জায়গায় দাঁড়ালে ইচ্ছে আছে করার। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাউনের ছেলে হলে একদিকে অসুবিধা নেই যদি পড়তে পারে।
হুম স্যার হচ্ছে, বাবা হচ্ছে school master, school master.
High স্কুলে কোন?
হুম ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি, যেহেতু সেন্টার ছিল, তাই তাড়াতাড়ি করে চারটের মধ্যে চলে এসেছি। আর পুজো শেষ হলো পৌনে চারটের সময়, তো লুচি আর তরকারি করে বেরিয়ে আসলাম। আর তোমাদেরকে তো দেখালামই ছোট্ট করে। তো ভিডিওটি এই পর্যন্ত, টাটা।